স্যার বয়স 40 বছর।
বলেন, কি কষ্ট নিয়ে কল করলেন?
স্যার আমার মাথা ব্যথা করে স্যার, সামনের দিকে আর ডান পাশে একটু সাইডের দিকে স্যার, কানের উপর সাইডে। স্যার আমি ডেস্ক জব করে যখন কম্পিউটারে বেশি সময় কাজ করা হয় স্যার তখন ব্যথা করে, এবং স্যার বেশি স্ট্রেস নিলে ব্যথা করে স্যার।
এই ব্যথা কত বছর বললেন?
স্যার ব্যথা স্যার 4 বছর।
আচ্ছা, আমাকে দেখতে পাচ্ছেন?
জি স্যার।
আমি যেমন শুয়ে আছি এরকম আপনি শোয়ার পরে, সরি, আমি যেমন বসে আছি এরকম বসে আমার সাথে সাথে আপনি যে চোয়ালটাকে একটু ভিতরে নিয়ে ডান দিকে ঘোরান, বাম দিকে ঘোরান, কফি দাও,
স্যার স্যার ঘুরাইতে স্যার মোটামুটি স্যার ঘুরাইতে পারে, কিন্তু স্যার একটু ব্যথা করে স্যার।
ডান দিকে ঘোরান, বাম দিকে ঘোরান, ঘুরিয়ে দেখেন।
ডান দিকে ঘোরালে স্যার ব্যথা করে, বাম দিকে ঘোরালেও স্যার কিছুটা ব্যথা করে।
ওকে, আপনি এখন এই ঘাড়ের এখানে হাত দিয়ে এরকম দেখেন, চাপ দিয়ে, যে ব্যথা হয় কিনা।
জি স্যার ব্যথা পাই স্যার, ডান দিকে স্যার বেশি ব্যথা পাই স্যার, বাম দিকটা স্যার একদম চুলের কাছে একটু ব্যথা লাগে স্যার।
প্রথম হলো যে আপনি
স্যার
প্রতিদিন প্রচুর পানি খাবেন,
জি স্যার।
যদি আপনার অন্য কোনো অসুবিধা না হয়। এগুলো আপনার চিকিৎসার কথা বলছি। এরপরে আপনি যে ডেস্কে কাজ করেন, কম্পিউটারে কাজ করেন, এটা একটু রিঅ্যারেঞ্জমেন্ট করেন, অর্থাৎ যেভাবে বসছেন ওটাকে একটু রিঅ্যারেঞ্জ করেন।
জি স্যার। জি স্যার। Okay sir.
আপনাকে আর একটা কথা বলবো, সেটা হলো এই এক পোয়া নারকেল তেল নেবেন, 20 কোয়া রসুন নেবেন, নিয়ে এই পেছনে এরকম ডলবেন। আমরা একটা ভিডিও দেবো একটু পরেই, আপনি ভিডিওটা দেখবেন, দেখে এটা ডলবেন। এরপরে এখানে ঠান্ডা সেক দেবেন, দেওয়ার পরে আপনি এক্সারসাইজগুলো করবেন, এক্সারসাইজ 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 করবেন, আশা করি ভালো বোধ করবেন।
Okay sir. জি স্যার, ইনশাআল্লাহ স্যার।
আপনি থাকেন দিনাজপুরে, কমপক্ষে এক সপ্তাহ এটা করেন, করার পরে একটা ভিডিও দাও তো এডিটর, নেকের এক্সারসাইজের জন্যে, নেকের এখানে কিভাবে ডলবে এইটার এক্সারসাইজ আপনি এটাকে সেভ করে রাখবেন।
জি স্যার।
আর আপনি আমাদের
ওকে স্যার।
ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, ইউটিউব চ্যানেল subscribe, হ্যাঁ
স্যার করা আছে sir. Sir YouTube channel subscribe করা স্যার, আপনার ফেসবুক পেজটাও স্যার শেয়ার করা আছে স্যার, ফলো দেওয়া আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই যে আমরা একটা ভিডিও দিছি, এই ভিডিওটা আপনি দেখেন, হ্যাঁ, ভিডিও দেখে আপনি এই চিকিৎসাটা আপনি করতে থাকেন।
জি স্যার।
আপনি আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে রেখে চলে যাবেন না।
ইনশাআল্লাহ স্যার।
আশা করি আল্লাহ পাক আপনাকে কষ্টমুক্ত করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি স্যার। ইনশাআল্লাহ।
ওকে, সালাম আলাইকুম।